Hello everyone, welcome to my new vlog. So আজকে আমি চলে যাচ্ছি স্টার সিনেপ্লেক্সে, যেটা নতুন ওপেনিং হয়েছে উত্তরার সেন্টার পয়েন্টে। অ্যান্ড এই মুভি হলটা অনেক বড় অ্যান্ড অনেক সুন্দর। এটার রিভিউ দেওয়ার জন্য আজকে এই ব্লগটা বানানো হয়েছে। প্লাস এই ব্লগের লাস্টে থাকছে একটা surprise, and it was like a dream come true for me. যেহেতু প্ল্যান ছিল ফ্রাইডের, সো আমরা হচ্ছে মেট্রোতে যেতে পারি নাই, উবারে করে এসেছিলাম। অ্যান্ড এটা হচ্ছে এই star cineplex, like Uttara new centre পয়েন্টে খোলা মার্কেট। অ্যান্ড এখানে কয়েকটা জাস্ট শপ খোলা হয়েছিল, যেমন মিনিসো, ইয়োয়োসো। সো মিনিসো আমার ফেভারিট একটা শপ। এখানে আমি ঢুকে দেখলাম ভালো ভালো কালেকশন আছে অ্যান্ড শপটা অনেক সুন্দর ছিল অ্যান্ড মার্কেটটাও অনেক বড় করেছে, প্লাস ফুড কোর্টও ছিল স্টার সিনেপ্লেক্সের পাশেই। প্রত্যেকটা ফুড স্টোরে ডিফারেন্ট ভ্যারাইটির ফুড ছিল। দেন কাবাব থেকে শুরু করে continental food, Chinese, fast food, সব টাইপের ফুড ছিল। অ্যান্ড প্রত্যেকটা ফুড স্টোর ঘোরার পর মনে হচ্ছিল প্রত্যেকটা ফুডই অনেক বেশি টেস্টি হবে। তো আমি এগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম অ্যান্ড এগুলোর প্রত্যেকটা ক্লিপ নিচ্ছিলাম। আর আমরা ওই দিন ইন টাইম চলে এসেছিলাম মুভি দেখার জন্য, বাট আনফর্চুনেটলি আমার ফ্রেন্ডরা আসতে লেট করছিলো, যার কারণে ফুল ফুড কোর্টটা একদম ঘুরে ঘুরে দেখছিলাম, ক্লিপ নিচ্ছিলাম। তারপরও মনে হচ্ছিল যে দেখা শেষ হচ্ছে না, এত বড় ছিল প্লেসটা। অ্যান্ড প্রত্যেকটা কর্নারই অনেক সুন্দর, ফটোজেনিক, পিক তোলার মতো। অ্যান্ড আমি প্রত্যেকটা কর্নারে যেয়ে যেয়ে পিকও তুলেছি কিছু। অ্যান্ড যেহেতু ওই দিন লেট হয়ে গিয়েছিলো, মুভি দেখার সময়ও চলে যাচ্ছিলো অ্যান্ড আমার ফ্রেন্ডরা আসতেছিল না, যার কারণে আমরা আর ফুডগুলো ট্রাই করে দেখতে পারি নাই। অ্যান্ড আনফর্চুনেটলি আমরা মুভির হাফ পার্ট মিস করে ফেলি আমার ফ্রেন্ডদের আসার জন্য, কারণ আমি চাচ্ছিলাম না যে আমরা আলাদাভাবে দেখি, সবাই একসাথে দেখার প্ল্যান করেছিলাম। সো আমি এখানে ভিডিও করতেছিলাম, আমার কিছু ক্লিপ নিলাম, দেন ওরা চলে আসলো, তারপর মুভি দেখা স্টার্ট করলাম। অ্যান্ড মুভি দেখার সাথে সাথে আমার একটা জিনিসের জন্য এক্সাইটমেন্টও কাজ করতেছিল, যেটা ফাইনালি আজকে আমি নিতে যাব। অ্যান্ড ওই ক্লিপটা আমি একদম লাস্ট মোমেন্টে দেখাবো, যেটা মুভি দেখার পরপরই আমি নিতে গিয়েছিলাম। সো মুভি দেখা শেষ করার পর আমরা হচ্ছে একটু গল্প টল্প করতেছিলাম, ভিডিও নিচ্ছিলাম, পিক তুলছিলাম সবাই মিলে।
পিক তোলার পরপরই আমরা চলে যাই বসুন্ধরা সিটিতে। আমার একটা ড্রিম যেটা ছিল সেটা সত্যি হতে যাচ্ছে আজকে। অ্যান্ড কিছুক্ষণ পরই আমি দেখাবো সেই জিনিসটা কী যেটা আজকে আমি নিতে যাচ্ছি। আমি বসুন্ধরায় যাওয়ার পরপরই একদম গ্রাউন্ড ফ্লোরে চলে যাই আমার ড্রিম ফোন নিতে।
যেটা আমি আগে থেকেই প্রিবুক করে রেখেছিলাম, ওরা আমার জন্য আনিয়ে রেখেছিল। সো আমি এখন চলে যাব অ্যাপেল গ্যাজেটসে, যেটা হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরের। নিচে যাওয়ার সাথে সাথে আমি তো দেখে অবাক, এত বেশি মানুষ ফোন কিনতে এসেছে। আর আমি যখন গিয়েছিলাম তখন ক্লোজিং টাইম ছিল, বাট এই টাইমেও অনেক বেশি মানুষ, অনেক ভিড় ছিল। দেন আমি অ্যাপেল গ্যাজেটসে চলে যাই, তারা আমাকে আমার ফোনটা দেয়, আমি হচ্ছে আমার ফোনটা ওপেন করি। অ্যান্ড এটা আমার নিজের টাকা দিয়ে কেনা ফার্স্ট আইফোন, যেটা পিঙ্ক কালারের। আমার অনেক বেশি ইচ্ছা ছিল এই পিঙ্ক কালারের আইফোনটা কেনার, অ্যান্ড এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দেখতে সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। আমি ভিডিওতে যতগুলো এটা রিভিউ দেখেছি। দেন আমি কোইন্সিডেন্টলি আমার ড্রেসের সাথে আমার ফোনের কালারটাও খুব ম্যাচ হয়ে যায়। দেন ফোনের এক্সট্রা অ্যাক্সেসরিজ কিনে আমি হচ্ছে বাসায় চলে আসি। অ্যান্ড এই ফোনটা নেওয়ার পর এত বেশি প্রিমিয়াম লাগছিল অ্যান্ড অনেক হ্যান্ডি একটা ফোন, অনেক হালকা, হাতে নিয়ে বোঝা যাচ্ছিল না যে কোনো ফোন ধরে আছি। যেহেতু এটা আমার ফার্স্ট আইফোন, এই জন্য আমি বাসায় আসার পরও হচ্ছে আম্মু আব্বুর সামনে হচ্ছে আমার আইফোনটা আনবক্স করছিলাম। অনেক বেশি হ্যাপি লাগতেছিল, আম্মু আব্বু অনেক বেশি হ্যাপি ছিল। দেন ফোনটা আবার আনবক্সিং করার পরপরই আমি হচ্ছে আবার হাতে নিয়ে একটু পিক টিক তুললাম, ভিডিও করলাম। অ্যান্ড এটার সাথে আমি আমার ফোনের কাভারটাও নিয়েছিলাম, পিঙ্ক কালারেরই কাভার ম্যাচ করে। আইফোন সিক্সটিনের যেই নিউ ক্যামেরা কন্ট্রোল বাটনটা আছে, ওটাও আমার অনেক পছন্দ হয়েছে। খুব ইজিলি হচ্ছে লাইক শ্যুট করা যায় যারা ব্লগ টক করে। অ্যান্ড হচ্ছে এটার হচ্ছে সাথে একটা কেবল দিয়ে দিয়েছে। অ্যান্ড যেহেতু আমার আম্মুর আইফোনের চার্জার ছিলই, সো আমার এক্সট্রা করে চার্জার কিনতে হয়নি। অ্যান্ড এই এখন আমি হচ্ছে কভারটা হচ্ছে ওপেন করে আমার ফোনে লাগিয়ে নিব। তারপর আমার ফোনে কিছু সেট আপ করলাম। দেন হচ্ছে সেট আপ করার পর পর আমি হচ্ছে লাইক ফোন চালানো শুরু করি অ্যান্ড কিছু অ্যাপস ডাউনলোড করলাম। তারপর অ্যাপস ডাউনলোড করার পর পর আমি আবার হচ্ছে ফোন নিয়ে কিছু ভিডিও শ্যুট করি, দেন পিক টিক তোলা স্টার্ট করি দেখার জন্য কেমন লাগে। এই সবগুলো শর্ট মাইমি নিয়ে নিচ্ছিল আমার। সো that's it, এটুকুই ছিল আমার আজকের শর্ট ব্লগ।